নাসরাল্লাহ'র মৃত্যুর পরে কোন দিকে মোড় নিচ্ছে মধ্যপ্রাচ্য পরিস্থিতি? হিজবুল্লাহ কি পরাজয় মেনে নিচ্ছে? বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে হার মেনে নিয়ে নিজেদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করবে না গোষ্ঠীটি, বরং নাসরাল্লাহ'র হত্যার কড়া জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে তারা। এদিকে যে কোনো হামলা প্রতিরোধে প্রস্তুত তেলআবিব ও ওয়াশিংটন। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা করছেন বিশ্লেষকরা।
ইসরায়েলি হামলায় বিধ্বস্ত হিজবুল্লাহর কমান্ড কাঠামো, পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণে ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। হাসান নাসরাল্লাহকে হত্যা করে যেন হিজবুল্লাহর কফিনে শেষ পেরেকটি ঠুকেছে ইসরায়েল। তাহলে কি এবার হার মেনে নেবে হিজবুল্লাহ? বিভিন্ন মহলে উঠেছে সে প্রশ্নই। বিশ্লেষকরা বলছেন, একেবারেই ক্ষীণ সেই সম্ভাবনা, বরং আগের চেয়ে কয়েক গুণ বেশি আগ্রাসী হয়ে উঠবে গোষ্ঠীটি। বিশ্লেষকরা মনে করেন, নাসরাল্লাহর অবর্তমানে সামান্য ধাক্কা খেলেও নিজেদের শক্তিমত্তা প্রকাশে পিছপা হবে না হিজবুল্লাহ। কড়া জবাব দিতে নিজেদের সংগঠিত করছে বলে মনে করছেন অনেকে। এরই মধ্যে মূল লক্ষ্য অটুট রেখে এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন গোষ্ঠীটির উপপ্রধান নাইম কাসেম।
المجازر في كل مناطق لبنان، وتختار القرى قرية قرية حتى لا يبقى قرية ولا بيت إلا وآثار إسرائيل العدوانية فيها.
লেবাননে বেসামরিক নাগরিকদের ওপর হামলা এবং ইসরায়েলের বিশৃঙ্খলা সৃষ্টি সত্ত্বেও হিজবুল্লাহ তার মূল লক্ষ্যে এগিয়ে যাবে। ইসরায়েল স্থল অভিযান চালাতে চাইলে তা মোকাবেলায় প্রস্তুত হিজবুল্লাহ যোদ্ধারা।
تعتدي على المدنيين وعلى الهيئات الصحية وعلى كشافة الرسالة.
শত্রুপক্ষকে কোনোভাবেই ছাড় দেয়া হবে না।
তবে এমন সংকটেও কতটা সুসংহত থাকতে পারবে হিজবুল্লাহ আর কত দ্রুত প্রতিরোধ গড়ে তুলতে পারবে তা নিয়েও সন্দিহান অনেকে।
হাসান নাসরুল্লাহর মৃত্যু অর্থপূর্ণ প্রভাব ফেলবে হিজবুল্লাহর ওপর। কিছুটা অস্থিতিশীল হয়ে উঠতে পারে গোষ্ঠীটি। এর পাশাপাশি স্বল্প মেয়াদে তাদের রাজনৈতিক ও সামরিক কৌশলে আসবে বেশ কিছু পরিবর্তন।
এদিকে মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের নেতৃত্বে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধ আরও জোরদার হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এমন হলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা ছড়িয়ে পড়বে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। ইফাতারা খন্দকার, Jamuna news.